আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আমি বানাবো টিকিয়া বা জালি কাবাব। এখানে আমি হাফ কেজির মতো বুটের ডাল ভালোভাবে ধুয়ে নিয়ে নিচ্ছি। এটা আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। তারপর সলিড গরুর মাংস নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো। তারপর শুকনো মরিচ, আদা রসুন কুচি, তারপর দিয়ে দিব তেজপাতা, গরম মশলা, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ, সাথে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ করতে চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করতে থাকবো কিছুক্ষণ। তারপরে সিদ্ধ হয়ে গেলে ভালোভাবে ডাল এবং মাংস দুটি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে আমি ব্লেন্ড অথবা শিলপাটা বেটে নিব। তারপরে এই যে বাটার পর আমার এরকম হয়েছে। তারপর এটা আমি মেরিনেট করব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ বেরেস্তা, তারপর বিস্কুটের গুঁড়া, ব্রেড ক্রাম যেটা দিতে পারেন। তারপর দিলাম ডিম, লবণ, সাথে লেবুর রস দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটা ডো বানাতে হবে। এখানে প্রয়োজনে একটু ডিম আবার মেশাতে পারেন, আপনার ডো বানাতে যতটুকু ডিম প্রয়োজন ততটা ইউজ করবেন। তারপর আমি একটু অল্প একটু নিয়ে ডো থেকে তো সুন্দরভাবে হাতে চেপে টিকিয়া বানিয়ে নিলাম। এভাবে কাবাব বানিয়ে নিব। এই তো আমার কাবাব বানানো হয়ে গেছে। আমার বাচ্চারা বলতেছিল আম্মু একটু শেপ দাও কুকি কাটার দিয়ে। তারপর ওদের মন মতো করার জন্য কয়েকটা আমি কুকি কাটার দিয়ে শেপ দিয়ে নিলাম। তারপরে এই তো সবগুলো হয়ে গেছে আমার। সাথে কয়েকটা আমি কোপ্তাও বানিয়েছিলাম, কোপ্তা শেপ করে কয়েকটা বানিয়ে নিয়েছি। তো সবগুলো যখন হয়ে গেছে তারপর আমি চলে যাব ভাজার জন্য রান্নাঘরে। কোপ্তাগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করব, হালকা ভাজা দিয়ে রেখে দিব। তারপরে এই তো ভাজাভাজি শুরু করে দিলাম। এটা আমি টিকিয়া ভাজবো বা কাবাব যেটাই বলেন। তারপর সবগুলো উল্টে পাল্টে ভেজে নেব ব্রাউন কালার করে। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এভাবে সবগুলো টিকিয়ে আমি ভেজে নিব। এই তো হয়ে গেছে আমার টিকিয়া ভাজা। খেতে খুবই মজা হয়েছিল, একদম বাবুর্চিদের মতো হয়েছিল। তারপর আমি এখানে ভাজবো জালি কাবাব। এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, তারপরে সেই বানানো টিকিয়াগুলো চুবিয়ে ভেজে নিলে হয়ে যাবে জালি কাবাব। একই উপকরণ আমি 3টা আইটেম করলাম, জালি কাবাব, তারপরে টিকিয়া ও কোফতা।
তারপরে এইভাবে জালি কাবাবগুলো ভেজে নিব। তারপর আমি কোপ্তাগুলো হালকা ভাজা দিয়ে ফ্রিজে রেখেছিলাম, সংরক্ষণ করেছিলাম, পরে রান্না করবো এই জন্য। এভাবে আমার জালি কাবাব, টিকিয়া সবগুলো ভাজা হয়ে গেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।